শহীদ osman hadi ভাই যেমনভাবে শাহাদত বরণ করেছেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমনইভাবে শাহাদত বরণ করেছেন, বেগম খালেদা জিয়া, এবং আবারও যদি যুবকদের রক্তের বিনিময়ে, যুবকদের রক্তের বদৌলতে যদি ভারতের আধিপত্য এই বাংলাদেশ থেকে দূরীভূত করার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন পড়ে, কারা কারা জীবন দিতে রাজি আছি দু হাত তুলে আল্লাহরা দেখাইয়া দেন।
লিল্লাহে তাকবীর,
আমরা এমন সময় আলোচনা করতে বসেছি, আলোচনা শুনতে বসেছি, এই চব্বিশের স্বাধীনতার পরও এখনো মুসলমানদের দুর্দশা। কথা কন কথা ঠিক কিনা? আমি দুঃখ প্রকাশ করেছি। আমাদের আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে একটি ফ্লাইট দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। চুয়াল্লিশ বছরের একজন মানুষ হঠাৎ করে অসুস্থতার ভাব তার দেখা গিয়েছে। ইন্ডিয়ায় সরাসরি এয়ার কন্ট্রোলদের সাথে যোগাযোগ করেছেন। আমাদের একজন যাত্রী বাংলাদেশ থেকে দুবাইয়ের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করেছি, হঠাৎ করে সে মারাত্মক পর্যায়ে অসুস্থতা ভাব। যখন ভারত ট্রাইব্যুনালে যখন যোগাযোগ করেছেন এয়ার ট্রাইব্যুনালে, তো সরাসরি ভারত এয়ার ট্রাইব্যুনাল এই মুসলিম ভাইকে তারা চিকিৎসা দেয় নাই। সুতরাং স্পষ্ট ভাষায় আমি বলতে চাই, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আজকে সেই নরপিশাচ, এই কুলাঙ্গার নরেন্দ্র মোদী, এই কুলাঙ্গার বাংলাদেশের অসংখ্য আলেমদেরকে যারা নির্যাতন করেছে, হাজার হাজার মানুষকে গণহত্যা করেছে, এই তাফসির মাহফিলের উপকার যাকে বলা হয়, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, কোরআনের কিংবদন্তি খাদেম শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহিমাহুমুল্লাহকে যারা হত্যা করেছে, হাজারো আলেমদেরকে যারা হত্যা করেছে, সাধারণ মানুষদেরকে যারা হত্যা করেছে, সেই জালেম নরপিশাচ হাসিনাকে আমরা দেখেছি পাঁচই আগস্টের সময় হেলিকপ্টার করে ইন্ডিয়ার জমিনে ল্যান্ড করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, আমার ভাইয়েরা, ভালো মানুষকে তারা মানুষের সুস্থতার জন্য চিকিৎসা করার জন্য তারা ল্যান্ড করতে দেয় নাই, তারা খুনিদেরকে আশ্রয় দেয়। কথা বলেন কথা ঠিক কিনা? জোরে কথা বলেন কথা ঠিক কিনা? এই পার্শ্ববর্তী রাষ্ট্রের গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে চাই এবং সমস্ত মুসলমানদেরকে আজকের এই ঐতিহাসিক মাহফিল থেকে আমি জানিয়ে দিতে চাই, আমার ভাইয়েরা, জীবনের রক্তের বিনিময়ে হইলেও এই বাংলার জমিনে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধাচরণ করতে গিয়ে যেমন ভাবে শাহাদত বরণ করেছেন শহীদ osman hadi ভাই, যেমন ভাবে শাহাদত বরণ করেছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যেমনইভাবে শাহাদত বরণ করেছেন বেগম খালেদা জিয়া, এবং আবারও যদি যুবকদের রক্তের বিনিময়ে, যুবকদের রক্তের বদৌলতে যদি ভারতের আধিপত্য এই বাংলাদেশ থেকে দূরীভূত করার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন পড়ে, কারা কারা জীবন দিতে রাজি আছি দু হাত তুলে আল্লাহরা দেখাইয়া দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, সেখান থেকে আমরা একটি বিষয় আমরা শপথ গ্রহণ করব, শুধু ইন্ডিয়ায় নয়, ইন্ডিয়ার সমস্ত মালামাল এবং ইন্ডিয়ার প্রত্যেকটা দালালদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? এই ইন্ডিয়া মুসলমানদের, এই বাংলাদেশের কখনো বন্ধু ছিল না, বন্ধু কখনো হবেও না। ভবিষ্যতেও এই বাংলার মানুষের সাথে ইন্ডিয়ার কোনো রকম সম্পর্ক তৈরি করা যাবে না। কথা বলেন কথা ঠিক কিনা? এরা আমাদের দুশ্মন, দেশের দুশ্মন। এরা আমাদের ইসলাম নিয়ে, কোরআন নিয়ে যত রকমের কটাক্ষ, কটূক্তি এবং মুসলমানদের সাথে দুশ্মনী করছে, এদের সঙ্গে মুসলমানদের কোনো ক্রমেই সম্পর্ক হতে পারে?